আসসালামু আলাইকুম সবাইকে মনপুরা গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের যে মেশিনগুলো বিক্রি হচ্ছে এগুলো হচ্ছে রিকমা ব্র্যান্ড এবং প্লাটিনাম ব্র্যান্ডের মেশিন। রিকমা ব্র্যান্ডের একটি মেশিন ডেলিভারি যাচ্ছে, এটি হচ্ছে গাউসিয়া। আর প্লাটিনামের দুটা মেশিন ডেলিভারি যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার কামরাঙ্গীরচর। কামরাঙ্গীরচরে দুটা মেশিনে একুশ হেডের তেত্রিশ সিএম এক হাজার পঞ্চাশ টেবিল। আর গাউসিয়া যে মেশিনটা যাচ্ছে, এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বারোশো আরপিএম এর হাই স্পিড মেশিন, তেত্রিশ সিএম বিশ হেডের এক হাজার পঞ্চাশ টেবিল, এবং এটি সিঙ্গেল ডিভাইস সিকোয়েন্স মেশিন। দুটাই সিঙ্গেল ডিভাইস সিকোয়েন্স মেশিন। আপনারা যারা মনপুরা গ্রুপ থেকে এমব্রয়ডারি মেশিন নিতে চান, কোয়ালিটিফুল মেশিন নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এই উনি হচ্ছেন আমাদের চাচা লোডার, উনি নিজের পরিচয় দিচ্ছেন এবং কাজ করছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলো লোড হয়ে যাচ্ছে, কামরাঙ্গীরচরের উদ্দেশ্যে রওনা দিবে এবং গাউসিয়ার উদ্দেশ্যে রওনা দিবে। তো আমাদের এখানে মেশিন আছে আপনার বাইশ হেডের তেত্রিশ সিএম বারোশো আরপিএম এক হাজার পঞ্চাশ টেবিল, পঁচিশ হেডের বারোশো আরপিএম এর বারোশো টেবিল এবং ছাব্বিশ হেডের বারোশো আরপিএম এর বারোশো table. Single sequence device, double sequence device, আপনারা যে কোনো সিকোয়েন্স ডিভাইস পাবেন আমাদের কাছে। এরপরে কোয়াড সিকোয়েন্স যদি চান তাহলে আমরা নিয়ে আসতে পারি, আমরা এনে দিব আপনাকে। আরি সিকোয়েন্স, কোয়াড সিকোয়েন্স এগুলো আমরা আপনাকে এলসি করতে হবে যদি আপনি আনতে চান। আমাদের রেডি স্টকে আপাতত এই মেশিনগুলো নাই, কোয়াড সিকোয়েন্স, আরি সিকোয়েন্স আমরা অর্ডার পেয়েছি, এলসি হয়ে গেছে, চলে আসবে, আমাদের কাস্টমাররা পেয়ে যাবেন যারা কোয়াড সিকোয়েন্স অর্ডার দিয়েছেন। বর্তমানে আমাদের রেডি স্টকে মেশিন আছে বাইশ হেডের, বাইশ হেডের তেত্রিশ সিএম বারোশো আরপিএম এক হাজার পঞ্চাশ টেবিল, এবং আমাদের মেশিন চলে আসতেছে। তার মধ্যে ছাব্বিশ হেডের তেত্রিশ সিএম এগারোশো টেবিলেরও আমাদের মেশিন আছে। যারা ছাব্বিশ হেডের তেত্রিশ সিএম নিতে চান, তারপরে হচ্ছে পঁচিশ হেডের আটত্রিশ সিএম নিতে চান, তারপর ছাব্বিশ হেডের আটত্রিশ সিএম নিতে চান, সব ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা যোগাযোগ রাখবেন, অবশ্যই আমার নাম্বারে কল দিবেন, যে কোনো মেশিন আপনাদেরকে দিতে পারবো আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আসবেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপ্রেস স্কুলের দোতলায় আমাদের সেলস অফিস, পাশে আমাদের ওয়্যার হাউস। এবং আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার।